বাংলার জন্য সুখবর, আদালতের নির্দেশে আবারও শুরু হচ্ছে ১০০ দিনের কাজ। তবে আদালত জানিয়েছে রাশ থাকবে কেন্দ্রের হাতে। এরপরেও দুর্নীতি কি করতে পারবে রাজ্য সরকার? আদালতের নির্দেশে তৃণমূল নাচলেও আদৌ কি এটা শাসকের জয়, নাকি প্রমাণ হয়ে গেল পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছিল? কোর্টের নির্দেশে খেলা হলো নাকি খেলা ঘুরে গেল? বাংলায় ১০০ দিনের কাজ কেন বন্ধ হয়েছিল, কেন চালু হলো, কি রায় দিল কলকাতা high court, আর তাতে তৃণমূলের সুবিধা নাকি বিজেপির জয়, এই নিয়েই মাধ্যমের আজকের আলোচনা। নমস্কার, আমি তপজা, আপনাদের স্বাগত মাধ্যমে। ১০০ দিনের কাজ প্রসঙ্গে সম্প্রতি রায় দিয়েছে high court, তা নিয়ে আনন্দের শেষ নেই ঘাসফুল শিবিরের। কিন্তু কোর্টের রায় বিবেচনা করলে বোঝা যাবে আসল রাশ কার হাতে রইল। তৃণমূল যতই লাফালাফি করুক, কোর্টের রায় কিন্তু তাদের বেশ চাপেই রেখেছে। চলুন দেখে নেওয়া যাক কি রায় এসেছে আদালতের তরফে। প্রয়োজন মতো শর্ত আরোপ করে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ প্রকল্প ফের চালুর নির্দেশ দিয়েছে কলকাতা high court। একটি জনস্বার্থ মামলার রায়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, দরকার হলে সরাসরি জব কার্ড হোল্ডারের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে কেন্দ্র। ঠিক এইখানেই খেলা ঘুরে গিয়েছে। সেই আলোচনার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক, দেখে নেওয়া যাক এই মামলার ব্যাকগ্রাউন্ড চেক। নজরে মামলার ব্যাকগ্রাউন্ড। ২০২১ সালের ডিসেম্বর মাস থেকে ১০০ দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না। শ্রমিকদের বকেয়া মজুরি ২,৭৬,৪৮৪ লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হোক বলে আবেদন জানিয়ে মামলা করে পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি। প্রকল্পের টাকা নয়ছয় করা হয়েছে অভিযোগ তুলে আরও একটি মামলা করেন বিরোধী দলনেতা suvendu adhikari. আদালতের কাছে সিবিআই তদন্তের আর্জিও করেন তিনি। ৯ মার্চ ২০২২ মনরেগা আইনের ২৭ নম্বর অনুচ্ছেদ মেনে ফান্ড বন্ধ রাখার কথা জানায় কেন্দ্র। কলকাতা হাইকোর্টের নির্দেশ আসে, নিজস্ব ভাঁড়ার থেকেই ওই প্রকল্পের টাকা দেবে রাজ্য। ৬ জুন ২০২৩ কেন্দ্রীয় সরকারের আইনজীবী জানান, রাজ্যের দেওয়া অ্যাকশন টেকেন রিপোর্ট খতিয়ে দেখেই ওই প্রকল্পের টাকা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান, ২০২৩ সালের ২রা ফেব্রুয়ারি নতুন অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়া হয়। সেখানে প্রয়োজনীয় সমস্ত তথ্য দেওয়া হয়েছে, এমনকি অনুরোধ জানানো হয়েছে টাকা বন্ধ নিয়ে পূর্বের সিদ্ধান্ত তুলে নেওয়ার জন্য।
কোর্ট নির্দেশ দেয় রাজ্যের ব্লকে ব্লকে এই প্রকল্প নিয়ে অভিযোগ নিতে হবে। অভিযোগ পাওয়ার পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়ে পদক্ষেপ করতে হবে। 18 জানুয়ারি 2024 কেন্দ্রের পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রক এর সচিব হলফনামা দিয়ে জানিয়েছিলেন, কেন্দ্রীয় দল 613 কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছে। তার মধ্যে রাজ্য 210.35 লক্ষ টাকা উদ্ধার করেছে। এরপর কোর্ট মনে করে এই প্রকল্পের দুর্নীতি হয়েছে। তৈরি হয় 4 সদস্যের কমিটি। কমিটি জেলা অনুযায়ী উপভোক্তাদের তথ্য যাচাই করে। তার মানে 100 দিনের টাকা যে 9-6 হয়েছে সেই বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। এক হাতে জালিয়াতি আর আরেক হাতে দাবি। পশ্চিমবঙ্গ সরকারের দ্বিচারিতার শেষ নেই। বিশ্বাস হচ্ছে না? কথা বলুন গিয়ে গ্রাম বাংলার প্রান্তিক মানুষদের সঙ্গে। তারা তৃণমূলের দুর্নীতির কারণে দীর্ঘদিন ধরে মনরেগার টাকা পাননি। কেন পাননি তার উত্তর দিতে পারবে নবান্নের 14 তলা। 3 বছর ধরে বন্ধ 100 দিনের কাজ, টাকা পান না বাংলার প্রান্তিক মানুষেরা। রাজ্যের অভিযোগ, গ্রাম বাংলার খেটে খাওয়া প্রান্তিক মানুষের হকের টাকা দিচ্ছে না কেন্দ্র। কেন্দ্র টাকা পাঠানো বন্ধ করেছে ঠিক কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন বন্ধ করেছে? কারণ রাজ্য সরকারের দুর্নীতি। ঘুরে ফিরে সেই এক, মমতার সরকার এই রাজ্যে দুর্নীতিকে একেবারে শিল্পে পরিণত করেছে। কেন্দ্রের থেকে টাকা আসলেও সেই টাকা কটা মানুষ পেয়েছেন? পেলে এই বিরাট অঙ্কের টাকা 9-6 হয় কিভাবে? 100 দিনের কাজে যে দুর্নীতি হচ্ছিল সে বিষয়ে কিছুটা নিশ্চিত হয়েই এই রাজ্যে কেন্দ্রীয় দল এসেছিল। খতিয়ে দেখতে গিয়ে তাদের তো চক্ষু চড়ক গাছ। 10 লাখ, 50 লাখ বা 100 লাখের গল্প নয়। এই রাজ্যে কত টাকা দুর্নীতি হয়েছে জানেন? শুধু 100 দিনের কাজের টাকা নিয়েই 50 কোটি টাকার দুর্নীতি হয়েছে। কেন্দ্রীয় দলের প্রতিনিধিরা মাত্র 4টে জেলা ঘুরেই বিরাট অঙ্কের টাকা 9-6-এর খোঁজ পান। হুগলি, পূর্ব বর্ধমান, মালদা আর দার্জিলিং। তাহলে বাকি জেলা একসঙ্গে করলে হিসেবটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবুন। কেন্দ্র টাকা দিচ্ছে না এমন অভিযোগ যে তৃণমূল নেত্রীর রোজনামচা হয়ে গিয়েছিল তা আপনারাও জানেন। সেই টাকা ফেরাতে পালা করে পিসি ভাইপো দিল্লি গিয়েছেন। এখন কোর্টের রায় এসেছে, যেখানে আদালত সাফ জানিয়েছে যে কেন্দ্রকে টাকা দিতে হবে, কিন্তু দুর্নীতি দমনে যথাযথ পদক্ষেপ নিতে পারে কেন্দ্র।
সেই স্বাধীনতাও রয়েছে কেন্দ্রের হাতে। অর্থাৎ ১০০ দিনের প্রকল্প ফিরছে ঠিকই, কিন্তু তৃণমূলের হাত ধরে নয়, ফিরছে কেন্দ্রের শর্তে, কেন্দ্রের নজরে এবং কেন্দ্রের নিয়ন্ত্রণে। গরিবের হক এবার আর রাজনীতির মঞ্চ হবে না। দিল্লি এবার ঠিক করবে, বাংলায় কাজ হবে, তবে খেলাটা আর হবে না। আজ এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন বিষয়ে নতুন আলোচনায়। আজকের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন madhyom।